হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার প্রতি তার প্রবল আকর্ষণ ও ভালোবাসা। আপনার প্রতি তার প্রবল আকর্ষণ ও ভালোবাসা আছে। আপনার প্রতি তার প্রবল আকর্ষণ ও ভালোবাসা। উনি চাইছেন, উনি স্টাক হয়ে রয়েছেন। দেখুন, উনি চাইছেন যে একটা ম্যাজিক কিছু হোক। আপনার প্রতি যে ভালোবাসাটা রয়েছে হয়তো বলতে পারছেন না, অনেকের মধ্যে প্রচুর ইগো থাকে, তো ইগোর জন্য বলতে পারছেন না। নিজে কোনো ব্যাপারে হয়তো এমন হতে পারে ফেঁসে রয়েছেন, যার জন্য নিজেকে প্রোটেক্ট করছেন, ভীষণ পরিমাণে প্রোটেক্ট করছেন উনি। কিন্তু দেখা যাচ্ছে যেটা উনি একটা ভালো ভদ্র ঘরের সন্তান, অর্থশালী ঘরের সন্তান, কিন্তু ওনার অর্থ সমস্ত কিছু রয়েছে, কিন্তু ওনার মনের এখন এমন একটা অবস্থা যে মনে হচ্ছে উনি সব ছেড়ে ছুড়ে, জব কেরিয়ার সব ছেড়ে হয়তো চলে যাবেন, বা এমন একটা জায়গায় জেল হেফাজতের মধ্যে বা কোর্ট রিলেটেড ব্যাপারে উনি কিন্তু ফেঁসে গেছেন। সেই জায়গা থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন, এই ইউনিভার্সের কাছে প্রে করছেন। আর আপনার কথা ভাবছেন, আপনার সাথে হ্যাপি ফ্যামিলির কথা ভাবছেন, প্রচুর ব্যালেন্স করে চলছেন। উনি কিন্তু আপনার প্রতি আকর্ষণ, আপনার প্রতি কিন্তু ভালোবাসা ওনার রয়েছে, প্রবল আকর্ষণ এখন বুঝতে পারছেন। কারণ দেখুন, যখন উনি থার্ড পার্টির কাছে গেছিলেন হয়তো আপনাকে ছেড়ে, তখন উনি বুঝতে পারেননি যে থার্ড পার্টির রূপটা এরকম হবে। সেই জন্য উনি আপনার আপনার প্রতি হয়তো খারাপ ব্যবহার করেছে বা আপনার সাথে হয়তো গোপন করেছে অনেক কিছু, যার কারণে আজকে কিন্তু ওনার এই পরিস্থিতি। অনেকের থাকে। দেখুন, এখানে একটা কার্ড এসছে যে পেজের কার্ড। পেজের কার্ড সব সময় দেখুন, একটা পেজের কার্ড মানে একটা মানে এনার আর্থিক অবস্থা ভালো। এই পেজ অফ পেন্টিকেলের কার্ড এসছে, এটা এনার অবস্থা ভালো, উনি দেখতে খুব সুন্দর। যেটা দেখাচ্ছে এখানে, যেটা আসছে আমি সেটা বলছি, দেখতে সুন্দর, ছেলে হোক বা মেয়ে হোক সুন্দর। ওনার কিন্তু ওনার মধ্যে কিন্তু একটা সব দিক দিয়ে কিন্তু ওনার গুণ রয়েছে। এডুকেশান বলুন, হেলথ বলুন, মানে কেরিয়ার বলুন, উনি হয়তো ভালো জব করেন বা ভালো বিজনেস করেন, ওনার ফিউচার কিন্তু ভীষণ সাকসেস, সলিড। কিন্তু উনি সব কিছু যা করতে পারেন উনি কিন্তু ভালো একটা মানির দিক দিয়ে কিন্তু উনি প্রচুর একটা ভালো জায়গায়, ভালো পজিশানে কিন্তু উনি সেই রকম একটা ঘরেরই কিন্তু মানুষ। তবে উনি ওনার ছেলে মানুষই দ্বারা কিন্তু উনি আজকে ভুল করেছেন, করে আজকে কিন্তু পস্তাচ্ছেন। আজকে দেখুন এই অবস্থাটার মধ্যে রয়েছেন উনি। উনি এখন প্রে করছেন ইউনিভার্সের কাছে যে আমাকে এখান থেকে বের করা হোক, মানে এর সলিউশন কী, এই প্রবলেম থেকে বেরোতে গেলে সলিউশনটা কী, এটা নিয়ে হয়তো কোনো কারোর কাছে কিন্তু কোনো জ্যোতিষীর কাছে উনি যেতে পারেন, বা উনি হয়তো বড় কারোর কাছে কিন্তু পরামর্শ করছেন যে কিভাবে এখান থেকে বেরোতে পারবেন। এখন আপনার কথা মনে পড়ছে আর আপনার প্রতি প্রবল মানে ভালোবাসা ও আকর্ষণ কিন্তু অনুভব করছেন উনি। এখন চিন্তা করছেন যে আমি যে ভুলটা করেছি তার জন্য আমার হয়তো এই শাস্তিটা পেতে হচ্ছে। এরকম মনে হয় না অনেক সময় যে আমরা মনে করি যে এই ভুলটা করলাম, ওই মানুষটাকে ঠকিয়েছে, ওই জন্যই কিন্তু এর ফলটা সে পাচ্ছে। তো এরকম ধরনের একটা, এখানে দেখুন দ্য চ্যারিয়টের চ্যারিয়টের কার্ড এসছে। এখানে কিন্তু যে কোনো ব্যাপারেই দেখা যাচ্ছে যে এখানে একটা সাকসেসফুল কিন্তু হবে এবং হ্যাপি ফ্যামিলি কিন্তু হবে। আপনাদের হয়তো যে এই সম্পর্কটা একটা কনফিডেন্টের সাথে আপনার পার্টনার আপনার কাছে একদিন আসবে, সেটা হয়তো একটু দেরি হবে কিন্তু উনি কিন্তু আসবে, কারণ উনি এখন চাইছেন ওখান থেকে বেরিয়ে আপনার সাথে একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করতে। দেখুন এখানে একটা হ্যাপি ফ্যামিলি রয়েছে, এই ফ্যামিলিটা কিন্তু উনি হ্যাপিনেস, ভীষণ হ্যাপিনেস ফ্যামিলি। উনি চাইছেন আপনার সাথেই কিন্তু একটা ফ্যামিলি তৈরি করার বা একটা লাভিং সম্পর্ক আপনার সাথে রাখার। সেটা যদি ওনার ফ্যামিলি থেকে থাকে তাহলে কিন্তু আপনার সাথে এমনি একটা স্বাভাবিক রিলেশনে আসবেন, আর যদি ফ্যামিলি না থেকে থাকে হয়তো আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারেন। তো এখানে উনি কিন্তু পরামর্শ করছেন বা বন্ধুবান্ধবের কাছে আলোচনা করে দেখেছেন, হয়তো সেটা পজিটিভ কিছু শুনতে পাননি বা বুঝতে পারেননি যে কি করা উচিত ওনার, তার জন্য উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করে চলছেন এবং কারো থেকে পরামর্শ নিচ্ছেন। হতে পারে আপনাকে নিয়ে ট্যারোট রিডিং করছেন, হতে পারে আপনাকে আপনার ব্যাপারটা নিয়ে কোনো জ্যোতিষীর কাছে গেছেন বা কোনো বয়স্ক মানুষের সাথে আলোচনা করছেন বা ওনার বয়সের বেশি বড় যে তার সাথে হয়তো আলোচনা করছেন যে আমি ভুল করেছি বা আমি সত্যিই ওনার মতো মানুষ আমি পাইনি। মানে এখন আপনার প্রতি এত আকর্ষণ, এত ভালোবাসা ফিল করছেন যে থার্ড পার্টির প্রতি আর সেই জিনিসটা নেই। কারণ দেখুন এখানে ফাইভ অফ কাপস এসছে, এখানে দেখুন উনি স্টাক হয়ে রয়েছেন। ওনার কাছে যে একদম যে ওনার আর্থিক অবস্থা খারাপ তা নয়, আর্থিক অবস্থা কিন্তু ভালো, কিন্তু উনি তাতে কিন্তু খুশি নয়। মানে অর্থ দিয়েই তো সব কিছু হয় না, না ভালোবাসার একটা জিনিস আছে, মনের একটা ব্যাপার আছে। তো উনি কিন্তু থার্ড পার্টির থেকে মুভ অন করে নিয়েছেন, এটাই কিন্তু এখানে এসছে। থার্ড পার্টির থেকে মুভ অন করে নিয়ে এখন কিন্তু চিন্তাভাবনা আপনার জন্যই করছে, আপনার কথাই ভাবছেন এবং এমনকি ভাবছেন যে আপনি যদি এই উনি যদি আসেন ফিরে, উনি যদি আপনার কাছে মনে করুন যোগাযোগ করলো বা আপনার সাথে সম্পর্কটা আবার রিলেশনশিপটাকে ঠিক জায়গায় আনতে চায়, যদি আপনি রাজি না হন তাহলে হয়তো দেখা যাবে উনি সন্ন্যাস নিয়ে নেবেন। উনি সেরকমই একটা স্পিরিচুয়াল পথ বেছে নিয়েছেন যে ঘর, বাড়ি, সংসার, অর্থ, জব, কেরিয়ার সমস্ত কিছু, মানে জব করুন কেরিয়ারে বা বিজনেস করুন, সব ছেড়ে উনি কিন্তু এই আধ্যাত্মিকতা পথে থাকবেন বা চলে যাবেন, এরকম একটা সিদ্ধান্ত কিন্তু উনি ভবিষ্যতে নিতে পারেন। হুম, ওনার বুদ্ধি ভালো, উনি কিন্তু একটা রাজার মতো বা রানীর মতো সুন্দর কিন্তু বুদ্ধি রয়েছে ওনার মধ্যে। ওনার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে একটা ওনার ইমোশনটা খুব বেশি আছে, ইগো আছে, ওনার ইমোশন প্রচুর পরিমাণ ইমোশন, হ্যাঁ, কিন্তু ওনার মধ্যে কিন্তু একটা মাদারলি নেচার রয়েছে। সে ছেলে হোক বা মেয়ে হোক, উনি কিন্তু ভীষণ সেলফ ডিসিপ্লিনডে থাকে, উনি নিজেকে ভীষণ ভালোবাসেন, ভীষণ ইন্টেলিজেন্ট, হ্যাঁ, ভীষণ কিন্তু ইন্টেলিজেন্ট, বুদ্ধি রাখে প্রচুর, ক্রাউন চক্রা ওপেন আছে ওনার, উনি কিন্তু ভীষণ বুদ্ধি রাখেন আর খুব শান্ত মাথার কিন্তু মানুষ। উনি যেটা করেন সেটা কিন্তু চিন্তাভাবনা করে, অনেক চিন্তাভাবনা করেন, হয়তো অনেক চিন্তাভাবনা করে তারপরে কিন্তু একটা ডিসিশানে আসেন। যার জন্য দেখুন উনি বন্ধুবান্ধবের কাছে আলোচনা করছেন এবং আবার বয়স্ক কারোর সাথে আলোচনা করছেন যে এটা কি করা যায়, কি করলে ঠিক হবে বা কোনটা ঠিক হবে, উনি হয়তো ডিসিশান নিতে পারছেন না। যার জন্য কিন্তু উনি এখন চিন্তাভাবনা করছেন যদি আপনার কাছে ফেরেন তো ফিরলেন, বা একটা ম্যাজিক কিছু হোক আপনার সাথে, হয়তো কোনো কোথাও আপনি ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন, সেরকম জায়গায় একটা দেখা হলে দেখবেন উনি সেদেই এসে আপনার সাথে কথা বলবে, এটা কিন্তু একদম গ্যারান্টি। আপনার সামনাসামনি যদি দেখা হয়ে যায় তাহলে কিন্তু উনি এসে নিজে ডাইরেক্ট আপনার সাথে কথা বলবেন। হুম, তো এরকম একটা পজিশানে উনি কিন্তু ম্যাজিক হোক চাইছেন যে ওনার লাইফে একটা কিছু ম্যাজিক হোক, এই থার্ড পার্টি সরে গেছে বা সরিয়ে দিয়েছে থার্ড পার্টিকে দিয়ে, উনি কিন্তু এখন একা হয়ে গেছেন। উনি এখন একা হয়ে গিয়ে মনের দিক দিয়ে ভীষণ খারাপ অবস্থার মধ্যে রয়েছেন। উনি চাইছেন প্রচুর ব্যালেন্স করে চলছেন, হয়তো বলতে পারছেন না কাউকে, এরকম হতে পারে যে কাউ কারোরকে কিছু বলতে পারছেন না, কিন্তু উনি ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন। সে সেই জায়গা থেকে কিন্তু উনি চাইছেন যে আপনার একটা আপনার প্রতি একটা আকর্ষণ ফিল করছেন বা ভালোবাসা ফিল করছেন। এত উনি দেখুন এখানে থার্ড পার্টির কার্ড কেমন এসছে। হ্যাঁ, আপনার সাথে হয়তো কোনো কিছু গোপন করেছেন, কোনো কিছু মিথ্যে কথা বলেছেন বা চিটিং করেছেন। সবার পার্টনার একরকম নয়, কোনো কারোর পার্টনার হয়তো চিটিং করেছেন, বিবাহিত বলেননি, কারোর পার্টনার থার্ড পার্টির সাথে হঠাৎ থার্ড পার্টিকে পেয়ে গিয়ে আপনাকে ভুলে চলে গেছেন, কারোর কারোর হয়তো হবে পার্টনার এমন যে আপনার কাছে সব কিছু গোপন করেছে, হয়তো বিবাহিত বা ডিভোর্সি, সেটা আপনার কাছে স্বীকার করেননি, যার জন্য আপনি পরে ধরতে পেরে গেছেন, বুঝতে পেরে গেছেন। এরকম একটা পজিশনে কিন্তু আপনি এখন এখন সে কিন্তু স্টাক হয়ে রয়েছে যে এই ভুলটা কেন করলাম, এখন কিন্তু পস্তাচ্ছেন। দেখুন এখানে এসছে হাই প্রিস্টেস কার্ড, পরপর কার্ডগুলো শুধু দেখুন, প্রচুর বুদ্ধি, প্রচুর বুদ্ধি, যে থার্ড পার্টি না তার মাথায়ও প্রচুর বুদ্ধি, আর আপনার পার্টনারও ভীষণ বুদ্ধি রাখেন, প্রচুর বুদ্ধি রাখেন। তবে ওনাকে কিন্তু ক্ষতি করা হয়েছিল, যে ক্ষতিটা করা হয়েছিল তার জন্য কিন্তু উনি আটকে রয়েছেন বা আটকে ছিলেন। এখন যদি ওনার সেই জায়গা থেকে কেটে যায় তাহলে কিন্তু উনি ওই জন্যই হয়তো ভাবছেন এখন আপনার প্রতি আকর্ষণটা প্রচুর পরিমাণে ফিল করছেন। তো এখানে হ্যাপি ফ্যামিলি কিন্তু আপনার সাথেই চাইছে বন্ধুরা, আপনার সাথেই একটা হ্যাপি ফ্যামিলি হোক এটাই উনি চাইছেন, ইউনিভার্সের কাছে প্রে করছেন। আচ্ছা, আমি এবার গাইডেন্স কার্ড দেখবো আপনাদের, যে গাইডেন্স কার্ডে কি আসছে। তবে আমি বলবো আপনারা যারা ভিডিও দেখছেন আমার, আমি বলবো পার্সোনাল রিডিং করিয়ে তবেই এগোন, তাহলেই হয়তো আপনাদের ভালো হবে। দেখুন পার্সোনাল রিডিং করি এবং পার্সোনাল রিডিংয়ের মধ্যে দেখি তো অনেক আছে, আমি পরিষ্কার বলে দিই যে এখানে এগিয়েও না বা এখানে এগোবেন না, এখান থেকে যখন কেটে গেছে ছেড়ে দিন, নিশ্চয়ই এর থেকে ভালো কেউ আপনাদের লাইফে আসবে। এই নেগেটিভ মানুষ নিয়ে আপনি চলতে পারবেন না, আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে। আজকে কাঁদছেন, সারা জীবন যেন কাঁদতে না হয়, এরকমভাবে চলুন। তো আমি আমার মতন পরামর্শ আমি তাকে দিই, এবার সে নেবে কি না নেবে না সেটা হচ্ছে তার ব্যাপার। তো আমি বল চাইবো যে আপনারা কারোর কাছ থেকে, আমার কাছ থেকেই নিতে হবে আমি বলছি না, যার কাছ থেকেই হোক একটা পার্সোনাল রিডিং করিয়ে তবেই কিন্তু আপনারা এগোন, তাতে ভালো হবে। আপনি জানতে পারবেন আপনি কি টাইপের মানুষ, আপনার কি করলে ভালো হবে, এগুলো আপনারা জানতে পারবেন। এবং আপনার পার্টনার কেমন মানুষ, পার্টনারের সাথে যাওয়াটা কি ভালো হবে আসেও যদি ফিরে, নাকি যেরকম আপনি আসেন সেরকম থাকলে ভালো। দেখুন কীরকম নেগেটিভ কার্ড আসছে, দেখুন না, থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি কিন্তু রয়েছে, টাওয়ার বা টাওয়ারের কার্ড এসছে।
উনি উনি দেখুন, উনি মাল্টিপল চয়েসে থাকেন, ওনার একজনের সাথে রিলেশন নয়, ওনার অনেকের সাথে রিলেশন আছে, যার কারণে আপনার থেকে বেরিয়ে গিয়ে বেরিয়ে গেছে, গিয়ে এখন থার্ড পার্টির পাল্লায় পড়ে ওনার দেখুন টাওয়ারের কার্ড এসছে, মানে কত ক্ষয়ক্ষতি হয়েছে চিন্তা করতে পারবেন না, মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে এত ক্ষতি হয়েছে, যার জন্য এখন আপনার কথা মনে পড়ছে আর আপনার প্রতি তার প্রবল আকর্ষণ ও ভালোবাসা বাড়ছে। আপনার সাথে চিটিং করেছে যেটুকু, তার তিন গুণ দশ গুণ বেশি উনি কিন্তু চিটার হয়েছেন, ওনাকে করেছেন থার্ড পার্টি। ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, অর্থনৈতিক বলুন, শারীরিক বলুন, মানসিক বলুন, প্রচুর ক্ষতি হয়েছে, যার জন্য এখন উনি কিন্তু এই পরিস্থিতির মধ্যে রয়েছেন। উনি সারা রাত জেগে থাকেন, আপনি খবর নিয়ে দেখবেন আপনার পার্টনারের সারা রাত ঘুমাতে পারেন না, কার সাথে মিলছে আমি জানি না, তবে আপনার পার্টনার সারা রাত জেগে থাকে, সারা রাত জেগে থাকেন, ঘুমাতে পারছেন না এই থার্ড পার্টির জন্য। এই থার্ড পার্টি ওনাকে একদম পুরো মানে সব দিক দিয়ে ওনাকে পুরো শেষ করে দিয়েছেন। উনি বুঝতে পারেননি, উনি রূপ দেখে যাক আর অর্থ দেখেই যাক, গেছিলেন ওনার কাছে, যাওয়ার পরে কিন্তু সে তার সমস্তটুকুই শেষ করেছে। শেষ করার পরে এখন কিন্তু ব্ল্যাক ম্যাজিকও করেছে, যার জন্য উনি কিন্তু উনি উনি মাল্টিপাল চয়েসের মধ্যে থাকেন, উনি একজনকে নিয়ে ঠিক উনি থাকেন না, যার কারণে ওনার কিন্তু এই ব্যাপারটার জন্য ডিসিশান নিতে পারেন না, ঠিকঠাক ডিসিশান নিতে পারেন না। তো বন্ধুরা, গাইডেন্স কার্ডটা দেখছেন কতটা নেগেটিভ কার্ড এসছে, কতটা বাজে কার্ড এসছে। তো আপনারা এগোনোর আগে আমি বলবো কারোর একটা সাজেশান নিন, ভালো কারোর থেকে, যে কথা বলবে আপনার সাথে, শুধু শুনলো, রিডিং দিল, টাকা নিল, রিডিং দিল, হয়ে গেল না, একটা সাজেশান নিন, ভালো মানুষের কাছ থেকে একটা সাজেশান নিন যে কী করলে ভালো হয় না হয়, তাহলে দেখবেন আপনারা সুন্দরভাবে আপনার পথে আপনি এগিয়ে যেতে পারবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো আপনাদের আশা করি জানাবেন, আর আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।